হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? Welcome to new blog. দেখো, ভাতের জল বসে পড়েছে আর চায়ের জলও বসিয়ে দিলাম। তো সকালে কাজকর্ম এই সারলাম, মুখ দিয়ে চাটা করে নিচ্ছি আর ভাতের জলটা বসিয়ে দিলাম। তো চলো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আর সারাদিন টুকিটাকি যাই পারি একটু শেয়ার করবো, যদিও বেশি কিছু শেয়ার করতে পারবো না, এখন আমাদের ওষুধ উঠবে, তো কিছু ধোয়া মোছা আছে, অল্প অল্প করে দু একটা করে ধোবো, একটা রুম পরিষ্কার করে রাখবো, এভাবে কাজকর্ম করতে হবে। তো চলো, যাই পারি একটু শেয়ার করবো আজ।
তো বন্ধুরা, সকাল সকাল তো চা খেয়েছি একবার, আবারও রয়েছে চা। তো চাটা গরম করে নিয়েছি, দেখলেই আমার কাণ্ড, চা দিয়ে চলে সারাদিন।
তো বন্ধুরা, রান্না বান্না বসিয়ে দিয়েছি কাটাকুটি করে নিয়ে। আর কি রান্না করব, কি রান্না করব এতক্ষণ ভাবতে ভাবতে, তো দেখো পনিরও ঘরে আছে, তারপরে সব ধরনের সবজি আছে, সিম, তারপরে কুমড়ো, কুমড়ো ডাঁটা, বেগুন সবই আছে, কিন্তু কি রান্না করব আর কি দিয়ে খেতে পারবো, মুখে তো রুচি নেই। তো পনির গত দিন রান্না করলাম, তো আজ ভালো লাগছে না পনিরটা। বেগুন কেটে নিয়েছি, মুগ ডাল পেস্ট করেছি, মুগ ডালের বড়া করে একটা নিরামিষ ঝোল করবো, আলু বেগুন ভেজে দিয়ে। এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাকি রান্না বান্নাগুলো সেরে নিয়ে আগে, সেখানে আলু ভাজছি, উচ্ছে ভাজা করব, বেগুন ভাজা করব। এই যে বেগুনও কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। এই যে তরকারি বেগুন এখানে কেটে রেখেছি, উচ্ছেটাও কেটে জল ঝরিয়ে নিয়ে আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে উচ্ছেটা ভাজবো, তারপর ছেলেকে খেতে দেবো। ডাল হয়ে গেছে। তো চা ছিল, চাটা গরম করে নিয়েছি, চাটা খাই আর রান্না বান্না এগিয়ে তারপর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সিম্পলি রান্না বান্না আর সিম্পলি রেসিপিটা শেয়ার করার কিছু নেই, যেহেতু daily life, daily রান্না বান্না এগুলি শেয়ার করি, তো তার জন্য আর কি। তো চলো দেখতে থাকো।
এই তো বন্ধুরা, চাটা খাচ্ছি। চাটা খেয়ে এখন ডালের বড়া কড়াতে দিয়ে দেবো। মুগ ডাল পেস্ট করলাম, তাতে পরিমাণ মতো হলুদ, লবণ আর দিয়েছি কালি জিরা, মিশিয়ে এখন ছোট ছোট করে বড়া দিয়ে দিচ্ছি। বড়াগুলি ভেজে আলু বেগুন ভাজা হয়ে গেছে, তরকারিটা করব। তো ছোট্ট ছোট্ট করে বড়াগুলি ভাজছি। তো নিরামিষ দিনে নিরামিষ একটা এরকম তরকারি হতেই পারে বেগুন আলু দিয়ে। এই যে ফুলকপি, বাঁধাকপি এগুলি খেতে খেতে আর ভালো লাগছে না, পনির খেতেও ভালো লাগছে না বলে আজ ভাবলাম কি ডালের বড়া করি আর একটা তরকারি করি, বেশ ভালো হয় নিরামিষ দিনে এই তরকারিটা। তো ভালো হয় আর ভালো হয়েছিল বলেই তোমাদের সাথে শেয়ার করছি। এই তো ডালের বড়াগুলি দিয়ে দিলাম, এখন উল্টে পাল্টে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তাতে করে কালারটা লাল হবে। তো চলো এভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো অল্প পরিমাণে ডাল ভিজিয়েছিলাম, তা থেকে বড়াগুলি দিলাম, আবার কিছুটা রেখে দিয়েছি। কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে কয়েকটা বড়া ভাজবো খাওয়ার জন্য, আর এগুলি তরকারি রান্না করব। এই তো আমার বড়াগুলি হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
আর মুগ ডালের বড়া বেশ কুরকুরে হয়, গরম গরম খেতেও বেশ ভালো লাগে। এই তো দেখো ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে কয়েকটা আবার বড়া ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। বড়াগুলিও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তো বড়া ভেজে এখন তরকারিটা সম্বাদ দেবো। এই যে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আর ফোড়নে দেব পাঁচফোড়ন। এই তো পাঁচফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। তারপর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। কাঁচা লঙ্কা পেস্টটা বন্ধুরা আমি নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জলে গুলে দিয়ে দিলাম। আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলা কষানোতেই তরকারির টেস্টটা আসে। তো দেখতেই পাচ্ছ মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভাজা বেগুনগুলো, দিয়ে মশলার সাথে ভালো করে বেগুনটাকে আর একটুখানি কষিয়ে নেব। তো দেখো অনেকটাই কষানো হয়ে গেছে বেগুনটা, এখন ঝোল দিয়ে দেবো। বন্ধুরা দেখো ঝোল দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। এই তো নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি আলুগুলি আগে দিয়ে দিলাম। এখন এই যে ডালের বড়াগুলি ভেজেছিলাম এগুলি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। তো দেখো ঝোলটা অনেকটাই ফুটে গেছে, নাড়াচাড়া দিয়ে দেখলাম। তো নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই তো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দেওয়াতে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে গেল। নিরামিষ দিনে আলু বেগুন ভেজে এভাবে বড়া ভেজে তরকারিটা করলে না বেশ খেতে ভালো লাগে। দেখো খুব সুন্দর হয়েছে তরকারিটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। নিরামিষ দিনের আলু বেগুন দিয়ে ডালের বড়ার তরকারিটা আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রান্না করেছি বেগুন ভাজি, এই যে বড়া কিছু রেখেছি ভেজে, উচ্ছে আলু ভাজা হয়েছে, আর আলু বেগুন ভেজে তো ডালের বড়া তরকারি হয়েছে। আর মুগ ডাল রান্না করেছি, হালকা পাতলা মুগ ডাল নাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই ছিল নিরামিষ দিনে নিরামিষ রান্নাবান্নার। নিরামিষ তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো বন্ধুরা আজ কদিন হলো মালপত্র যে আগরতলা থেকে আনলাম এইভাবেই রেখে দিয়েছি। গামছা এনেছি, তারপরে সায়া, নাইটি, আরও কিছু কিছু টুকিটাকি এনেছি, একটা ব্লাউজ এনেছি আমার নিজের জন্য। তো এগুলো এইভাবে রেখে দিয়েছি, গোছানো হয়নি। আর এখানে একটা দেখো বিস্কিট এনেছে আর সার্ফ এনেছে, তার সাথে ফ্রি পেয়েছে বালতিটা, ঢাকনাওয়ালা, খুব ভালো হয়েছে। তো 2 কেজি সার্ফের সাথে এই বালতিটা পেলো, আমার খুব ভালো হয়েছে, উপকার আসবে, জিনিসপত্র রাখতে খুব সুবিধা হবে। তো চলো পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা কি বলবো, আজকে ভেবেছিলাম অনেক কাপড় চোপড় ভিজাবো, ধোবো, আকাশটা একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে, মেঘলা করে আছে। তাও কয়েকটা ধুয়েছি হালকা পাতলা।
দিয়ে এই মাত্র স্নান করে আসলাম। হাজব্যান্ডের কিছু ধুলাম, আমার কিছু ধুলাম, যেগুলি হালকা পাতলা এগুলি ধুলাম। তো ভেবেছিলাম আরও কিছু ধোবো, কিন্তু ধোয়ার হলো না। তো এই আসলাম বন্ধুরা স্নান করে। তো দেখো আকাশটা কি মেঘাচ্ছন্ন, এই যে বিন্দু মাত্র রৌদ্র নেই, আকাশটা একদম পুরো বৃষ্টি ভাব হয়ে আছে, মেঘলা হয়ে আছে আকাশটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো মেঘাচ্ছন্ন বলে আর বেশি কাপড় চোপড় ধুলাম না, আজ দিনও ঘনিয়ে আসছে, মানে ওষুধ ওঠার, তো ধুতে তো হবে, কিন্তু আজকে ধুলাম না, কালকে এরকম থাকলো ধুয়ে নিতে হবে, না হলে কাপড় করতে পারবো না। তো চারটা বিছানা, বিছানা চাদর, বালিশের কাভার সব কিছু ধোয়া, রান্নাবাড়ি করে করে এগুলি ধুতে হবে। তো একদিনে তো পারা যাবে না, কিছু কিছু করে ধুতে হবে আর কি। এই যে দেখো এখানেও কিছু ছড়িয়ে দিলাম। আসল কথা দড়ি আছে কিন্তু এখানে রৌদ্র লাগে না, রাস্তার বেড়াতে নিয়ে দিতে হয়, ওখানে রৌদ্র থাকে, কিন্তু রৌদ্র তো নেই, তার জন্য আর বেশি কিছু ধুলাম না, অল্প কিছু ধুলাম। তো রান্না বান্না সেরে কাপড়গুলি ধুয়ে এই আসলাম স্নান করে। তো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। তো চলো পরে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিলাম। আর রৌদ্র নেই, কাপড়গুলা একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি, বাতাসে যাই শুকায় শুকাবে, আর না হয় কি করবো বলো। রাস্তায় কিছু আছে, এগুলি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আসি। তো দেখো এই সোয়াটারটা শুকিয়েছে, এটা কালকে দিয়েছিলাম, এই কাপড়টাও কালকে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, নিয়ে নিই ঘরে। তো বন্ধুরা এখনকার মতন কাজকর্ম নেই, এখন করবো রেস্ট, ভিডিও এডিট করব। তো সন্ধ্যায় কথা হচ্ছে আবার, এখন রেস্ট করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা চা করে নিয়েছি আর গুড ডে বিস্কিট নিয়েছি, গুড ডে বিস্কিট দিয়ে চাটা খাবো। তো চাটা তো খাবো ঠিক আছে বন্ধুরা, ওইদিকে একটা কান্নার আওয়াজ পাচ্ছি, তো কান্নার আওয়াজটা পেয়ে ভাবছি কি করব, মনটা ভীষণই খারাপ হয়ে গেল, কি হলো না হলে কিছু বুঝতে পারছি না, চাটা খাবো না খাবো চিন্তা করছি। তো না, চাটা খেয়ে নিলাম, না হলে ঠান্ডা হয়ে যাবে। তো বিস্কিট দিয়ে আজ সন্ধ্যা টিফিনটা সেরে নিলাম। পাশের বাড়ি থেকে কান্নাটা আসলো।
তো বন্ধুরা চা খেয়ে নিলাম, আজ বিস্কিট দিয়ে চাটা গেলাম। তো চাটা যে মাত্র নিলাম, পাশের বাড়ি থেকে খুব কান্নার আওয়াজ আসছিল। দুপুরবেলা তো একটু কান্নার আওয়াজ পেয়েছিলাম, কিন্তু কি হলো না হলে কিছুই বুঝতে পারলাম না, জানতেও পারলাম না। এখন এই সন্ধ্যাবেলায় যে মাত্র চাটা নিলাম, হঠাৎই কান্নার আওয়াজ পাচ্ছি, ওই পাশের বাড়ি থেকেই আসছিল মনে হয়। তো পাশের বাড়ি দিদিভাইটা খুব জোরসে মাকে ডেকে ডেকে কান্নাকাটি করছে, তো মনে হয় মায়ের কিছু হয়েছে। তো কি হলো না হলে কিছুই জানতে পারিনি আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আর কি। তো মাকে ডেকে ডেকে খুব কান্নাকাটি করছিল শুনে আমারও মনটা খুব খারাপ হয়ে গেল। তো চাটা খাবো না খাবো মানে ভেবে পাচ্ছিলাম না কি করব।
তো যাই হোক, চাটা খেলাম। তো বন্ধুরা, বললাম না দুপুরবেলাতে যে একটু রেস্ট করবো, রেস্ট আর করা হলো না। এসেই মোবাইল নিয়ে বসলাম, ভিডিও এডিট করা, এক্সপোর্ট, আপলোড, এই করতে করতে সন্ধ্যা হয়ে গেলো। তো সন্ধ্যার পর উঠলাম, উঠে এই যে চা টিফিন খেলাম আর কি। তো অবশ্যই জানিও বন্ধুরা আজকে ডেলি ব্লগটা কেমন হলো। তাহলে এখানে এন্ড করে দিচ্ছি আজকে ডেলি শেয়ারিংটা। তো তোমাদের লাইক কমেন্টের আশায় থাকি, তোমাদের লাইক কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে, ভিডিও করতে উৎসাহিত হই আর কি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের লাইক কমেন্ট দেখে ইউটিউবও বলো আর ফেসবুক বলো, আমার ভিডিওটাকে ইমপ্রেশন দেয়, মানে অন্যান্য লোকের কাছে আমার ভিডিওটা পৌঁছায়। তো বেশি বেশি করে লোকেরা দেখলেই তো আমার ভিডিওটা মানে আমি সাপোর্ট পাবো আর কি। তো অন্যান্য লোকেরা বেশি বেশি করে যদি ভিডিওটা দেখে, তোমরাও আমাকে সাপোর্ট করছো, অন্যান্যরাও যদি দেখে, তাহলে তো আমার সাপোর্ট হবে। তো যারাই আমার ভিডিওটা দেখছো, thank you so much. তো লাইক কমেন্ট করতে ভুলো না, please like comment অবশ্যই করো। তো চলো, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু ভালো খারাপ যেটাই হয় একটা কমেন্ট করবে, তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। Thank you বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, জানি অনেক দূর দূরান্তের প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখো, সাপোর্ট করো, সবাইকে thank you so much. Bye বন্ধুরা, ভালো থেকো সবাই।